আহারে জীবন, কত ক্ষমতা, কত দক্ষতা, কতটা সম্মান এক নিমেষেই শেষ হয়ে গেল পলাশ সাহার। পলাশ সাহার শেষকৃত্য অনুষ্ঠান তার গ্রামের বাড়িতে গোপালগঞ্জে সম্পূর্ণ হলো। কত হৃদয় বিদারক একটি ঘটনা। বউ শাশুড়ির ঝগড়ার কারণে একটা জীবন যার এতটাই সম্মান ছিল, সেই সম্মানিত লোকটি এই পৃথিবী থেকে একেবারে চিরতরে চিরনিদ্রায় চলে গেল। তার শেষ বিদায়ের মুহূর্তর যে কাজগুলো, সেগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে চিতা অবধি। সে চলে যাবে একেবারে, থাকবে না তার কোনো অস্তিত্ব এই পৃথিবীতে। একদিন, দুদিন, ছয় মাস, ছয় বছর কিংবা দশ বছর, কোনো একদিন পর শেষ হয়ে যাবে তার সব কিছু, তার সব স্মৃতি সব মুছে ফেলা হবে। তাকে কিন্তু মনে রাখার মতো কেউই থাকবে না।
মাথা মাথা যাবে আরো, মাথা আরো যাবে, আরো আরো সাইড পাঁচ ইঞ্চি যাবে। আরে কি ভাই, ঠিক আছে, মুখ আগ্নি করতে হলে মুখ লাগবে ওই করে।
ওই আটটা বাইর করেন, আটটা আটটা ইজি করো, আটটা ইজি করো, এই আটটা ইজি করে
আটটা বাজে তো
এই নিরন্দা, আপনার বাইর কি পাও ভেঙে আপনি দেবেন শাসনে না সোজা দেবেন?
বাস করে বাস করে
না, ওনার যেটা মনে হবে সেটাই দিতে হবে।
বাস করে দেওয়া যাবে, তাহলে তাহলে এই জায়গাটা অসম্পূর্ণ থেকে
বাস করে দিতে
তাহলে তাহলে এটার জন্য আলাদা করে পড়াইতে সময় লাগবে।
আরে এই পর্যন্ত চাপ করবে না
করে পায়ে
তাহলে পরে শুভঙ্কর আচ্ছা দেওয়া যাবে, বাস করতে হবে না, সামনে দিকে আগাই দিবে, সামনে আগাই দিলে
হাতে দেন, দাও, ধরো, হ্যাঁ দাও, বল দাও, হ্যাঁ বল দাও।
আমি একা একা পারবো?
হ্যাঁ হয়েছে হয়েছে।